আজকে আমার আব্বু বাজার থেকে একটা বড় একটা মাছ নিয়ে এসেছিল। মাছটা কিন্তু সাইজ অনেক বড় ছিল। আর আম্মুকে বলতেছিলাম যে মাছে মনে অনেক ডিম হবে। আর আম্মু কাটতে যেয়ে দেখে সত্যি মাছে অনেকগুলো ডিম হয়েছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এখানে দেখুন কতগুলো ডিম হয়েছিল মাছে। আম্মুকে বলেছিলাম মাছের ডিমগুলো রেখে দিতে কালকে একটু ভুনা করার জন্য। আর এদিক দিয়ে কিন্তু আব্বু দেখতেছিলাম যে কী সবজি নিয়ে এসেছিল। আমি দেখে দেখতেছিলাম যে আব্বু এখানে ঢেঁড়স নিয়ে এসেছিলো আর পুঁইশাক নিয়ে এসেছিলো। আজকে ঢেঁড়স ভাজা আর পুঁইশাক রান্না করবে, সেজন্য কিন্তু আমি আর আম্মু পুঁইশাকগুলো কেটে নিয়েছিলাম। আর এদিক দিয়ে কিন্তু মাছগুলো আম্মু পরিষ্কার করে নিয়েছিল, সেগুলো কিন্তু আম্মু প্যাকেটে ধুয়ে দিচ্ছে, কারণ কিছুটা কিছুটা পরিমাণ কালকের জন্য রেখে দিবে আর আজকের জন্য কিছুটা পরিমাণ মাছ রান্না করবে। আর আমি এদিক দিয়ে কিন্তু পুঁইশাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। আর দেখুন আমি পুঁইশাকগুলো কিন্তু ভালোভাবে কয়েক ধোয়া দিয়ে ধুয়ে নিয়েছিলাম। পুঁইশাকগুলো ধুয়ে এনে দিয়ে আমি কিন্তু আম্মুকে এদিক দিয়ে ঢেঁড়সগুলো পলে দিচ্ছিলাম, কারণ আম্মু যেহেতু ঢেঁড়স ভাজি করবে, এদিক দিয়ে কিন্তু আমি ঢেঁড়সগুলো চিকন চিকন করে পলছিলাম। দেখুন এখানে আমি কতটা চিকন করে ঢেঁড়সগুলো পলছিলাম। আর আমার মেয়ে এখানে বসে খেলছিল। ঢেঁড়সগুলো পলতে পলতে কিন্তু আমার মেয়ে খুব কান্না করতেছিল, আর আমি এখান থেকে চলে গিয়েছিলাম ঢেঁড়সগুলো পলাত হয়েই। আর এদিক দিয়ে কিন্তু আমার আম্মু মাছগুলো ভেজে নিয়েছিল কড়াই, তার এদিক দিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছিল। আমার আম্মু যেহেতু দুই চুলা রান্না করে, এক চুলায় ভাত রান্না করে আরেক চুলায় তরকারি বসিয়ে দিয়েছিল। আর এদিক দিয়ে সব রান্না করছিল। মাটির চুলায় রান্না কিন্তু অনেক খেতে মজা হয়। আর যেহেতু তরকারি রান্না করবে সেজন্য কিন্তু পেঁয়াজটা আম্মু সুন্দর করে ভালোভাবে ভেজে নিয়েছিল। আর আমার আম্মু যেভাবে রান্না করে পুঁইশাক দিয়ে মাছ, আজকে আপনাদের সেইভাবেই দেখাবো। আর এখানে কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে কিন্তু সুন্দর করে লবণও দিয়ে দিচ্ছে। মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছিল আম্মু। আর দেখুন মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু আম্মু এখানে পুঁইশাকগুলো দিয়ে দিয়েছিল। আমার মেয়ে যেহেতু কান্না করতেছিল সেজন্য কিন্তু আমার আম্মু এখানে কিন্তু ঢেঁড়সগুলো পলে নিচ্ছিল। দেখুন ঢেঁড়সগুলো কিন্তু সবগুলো পলা হয়ে গিয়েছিল। যেহেতু আম্মু ঢেঁড়স ভাজি করবে, তরকারিটা রান্না করে, সেহেতু কিন্তু এখানে ঢেঁড়সগুলো সুন্দর করে পলে নিচ্ছিল। আর আমি দেখতেছিলাম যে আমার আম্মু কী করে পলে নিচ্ছিল। পলার পরে কিন্তু ঢেঁড়সগুলো অনেক সুন্দর লাগতেছিল। আর এদিক দিয়ে কিন্তু পুঁইশাকগুলো হয়ে যাচ্ছিলো। পুঁইশাকগুলোতে আম্মু বলক ওঠার পরে কিন্তু এখানে মাছগুলো দিয়ে দিয়েছিল। পানি দিয়ে কিন্তু কিছুক্ষণ এটাকে বলক এনে নিয়েছিল। আর এখানে কিন্তু মাছগুলো দিয়ে সে কিছুক্ষণ রান্না করে নেবে। আর কিছুক্ষণ রান্না করলেই কিন্তু আম্মুর রান্নাটা হয়ে যাবে। আর পুঁইশাক দিয়ে মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে, কিন্তু অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে কিন্তু আমার আম্মু ছাগলকে খাবারও দিয়ে দিয়েছিল। এখানে গাছের ডাল ভেঙে পড়েছিল সেটাই দিয়ে দিয়েছিল। আর এদিক দিয়ে কিন্তু আম্মু এখানে ঢেঁড়সগুলো ভাজি করে নিচ্ছিল। আর আজকের রান্না কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। ঢেঁড়স ভাজিও কিন্তু অনেক ভালো লাগে খেতে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এদিক দিয়ে দুপুরে কিন্তু আমি গোসল মোসল দিয়ে আমার মেয়েকে খাইয়ে কিন্তু আমিও খেতে চলে আসছি। আর আজকে তরকারি যেহেতু অনেক মজা হয়েছিল সেজন্য কিন্তু অনেক মজা করে খেয়েছিলাম। আশা করি আপনাদের সবার আজকের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব।